ফার্স্ট একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের থেকে স্মার্ট ওয়াচ নিতে কোনো প্রকার অ্যাডভান্স করতে হয় না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, Smart Shop থেকে ফাহিম সরকার। স্মার্ট ওয়াচের হিউজ কালেকশন নিয়ে আসছি, আসেন এগুলি দেখাই। প্রথমে যদি আমরা এটা দেখি, এটা ওয়াই আশি, যেটা আটটা বেল্টের সাথে একটা ঘড়ি থাকে। আসেন এটা দেখি, এটাতে কি কি থাকবে। এটাতে টোটাল আটটা বেল্ট থাকবে, মেটালের বেল্ট, ফেব্রিকের বেল্ট সহ চার্জার থাকবে, ওয়াচের জন্য কভার থাকবে। আর এটা হচ্ছে মেইনলি ওয়াচটা। আসেন একটু ওয়াচটা দেখি আমরা, একটু কাছ থেকে শুট নাও। আসেন এই যে ওয়ালপেপার গুলি একটু দেখেন। এই হচ্ছে এটা আপনার স্মার্ট ওয়াচের যাবতীয় সব ধরনের সব ফিচার থাকবে। এটা ছিল আপনার স্মার্ট ওয়াচ ওয়াই আশি যেটা, ওইটা। এটা হচ্ছে আপনার ডিটি নাইন হান্ড্রেড আলট্রা। এটাতে গোল্ডেন কালার, তারপর ব্ল্যাক কালার দুইটাই অ্যাভেলেবেল আছে। এটা ব্ল্যাক কালারটা দেখেন, ঘড়িটা দেখেন, এটা হচ্ছে প্রপারলি আপনার যেটা ব্ল্যাক, হ্যাঁ এটা একদম আমি একটু চালু করে দেখাবো। এটা দেখেন, এটা ডিসপ্লের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর, কত ফাস্ট স্মুথ একটা ডিসপ্লে পাবেন এটাতে। এটাতে আপনার হচ্ছে মেটালের বেল্ট, লেদারের বেল্ট, ফেব্রিকের বেল্ট সহ টোটাল সাতটা বেল্ট পাবেন সাত কালারের। এটা ছিল আপনার ডিটি নাইন হান্ড্রেডের ব্ল্যাক কালারটা। তারপর আমরা আসেন গোল্ডেন কালারটা দেখি। এটা হচ্ছে ডিটি নাইন হান্ড্রেডের গোল্ডেন কালারটা। এখানে গোল্ডেন কালারের মেটালের বেল্ট, তারপরে লেদারের বেল্ট, ফেব্রিকের বেল্ট সহ টোটাল আপনি আটটা বেল্ট পাবেন, ঘড়ি পাবেন, চার্জার পাবেন। ঘড়িটা আসেন দেখি, এটাতে এই ঘড়িটাও খুবই সুন্দর এবং হচ্ছে ডিসপ্লে কোয়ালিটিটা একটু দেখেন আপনারা। টাচ টাচ রেসপন্সটা দেখেন কতটা ফাস্ট, দেখেন কতটা ফাস্ট। এটা ছিল আপনার ডিটি নাইন হান্ড্রেড আলট্রা। তারপর আসেন আমরা দেখবো এম কে একানব্বই ম্যাক্স। এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লের মধ্যে একটা ঘড়ি। টোটাল তিনটা বেল্ট থাকবে, ফেব্রিকের বেল্ট সহ চার্জার থাকবে, ঘড়ি থাকবে। এই যে ঘড়িটা আসেন দেখি, ডিসপ্লে ডিসপ্লে রেজুলেশনটা দেখেন, কালারটা দেখেন ডিসপ্লের, জাস্ট Wow. ডিসপ্লের কালারটা দেখেন, ডিসপ্লে কালারটা দেখেন এবং খুবই স্মুথ। এবং হচ্ছে আপনার এমকের ঘড়িগুলি আসলে অনেক সুন্দর হয় এবং হচ্ছে এটার টাচ রেসপন্স সব দিক দিয়ে পারফেক্ট হয়। এই ঘড়িটার চাহিদা অনেক। এটা হচ্ছে আপনার এই যে আট জিবি র্যাম, একশো আড়াই জিবি রোম যেটা, ওইটা আমাদের কাছে। এটার সিলভার কালার, ব্ল্যাক কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। এই যে এই যে সামনে ক্যামেরা, তারপরে পিছনে ক্যামেরা, আইএমআই নাম্বার সহ আছে, চার্জার আছে, দুইটা বেল্ট থাকবে এটার সাথে। আহ এটা হচ্ছে আপনার চার চৌষট্টি যেটা, ওইটা। তারপরে আসেন এটা দেখি, এটা হচ্ছে H K nine pro max plus. এই ঘড়িটারও খুবই চাহিদা মার্কেটে। এটার সাথে তিনটা বেল্ট থাকে, টোটাল চার্জার থাকে। আর এটা হচ্ছে ঘড়িটা, এটাও অ্যামোলেড ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে। আমি দেখি চালু আছে কিনা। এই যে ঘড়িটা চালু আছে, হ্যাঁ খুবই সুন্দর একটা ঘড়ি এবং খুবই ফাস্ট স্মুথ। তারপরে আসেন এটা দেখি, কার্ভ ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে একটা ঘড়ি, কেডব্লিউ সিরিজের সবচেয়ে জনপ্রিয় কেডব্লিউ উনিশ ম্যাক্স একটা ঘড়ি। হুম এটা দেখেন, এখানে আপনি দুইটা বেল পাইবেন, চার্জার পাইবেন, ঘড়িটা পাইবেন। আসেন ঘড়িটা একটু দেখি আমরা। উইসমির ঘড়ি থাকবে এখানে, দেখেন ডিসপ্লে কালারটা দেখেন, এটাতে আবার ডাইনামিক আইল্যান্ড পর্যন্ত থাকবে। হ্যাঁ এটাতে ডাইনামিক আইল্যান্ড পর্যন্ত থাকবে। এটা ছিল। তারপরে এটাও কার্ভ ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে একটা ঘড়ি, সি নশো প্রো ম্যাক্স। এটার কাস্টমার ফিডব্যাক খুবই ভালো। এটা দেখেন, এটা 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 দেখেন এগুলি, এটা তো আপনার হচ্ছে এই ডাইনামিক আইল্যান্ড থাকবে। তারপরে এটা দেখেন কার্ভ ডিসপ্লের মধ্যে একটু কম বাজেটে খুবই জনপ্রিয় একটা ঘড়ি, একটা ঘড়ি, একটা বেল্ট, একটা চার্জার থাকবে। ঘড়িটা আসেন একটু দেখি আমরা, লাক্সাস ফিডের একটা ঘড়ি। এটা ডিসপ্লে কালার দেখেন, ডিসপ্লে কালার দেখে এই ডিসপ্লে কালারের কারণে এই ঘড়িগুলি খুবই চাহিদা এবং খুবই ফাস্ট। এটা ছিল আপনার হচ্ছে এস নাইন প্রো। তারপরে আসেন এটা দেখবো, এটা হচ্ছে ডব্লিউ নাইন আলট্রা। এই ঘড়িটা দেখাই আপনাকে, একটা বেল্ট, একটা ঘড়ি, একটা চার্জার থাকবে। ঘড়িটা দেখেন, খুলে দেখাই, এই যে দেখেন ডিসপ্লেটা দেখেন, জাস্ট Wow. তারপরে আমরা দেখবো কিছু হাই রেজলিউশনের ওয়াচ। এগুলি হচ্ছে সব হাই রেজলিউশনের ওয়াচ। এটা দেখেন এখানে L G sixty nine sixty six L G sixty six pro. এই ঘড়িটার মধ্যে কি থাকে আসেন দেখি। এই যে দেখেন ইউজার মেনু পাবেন ফার্স্টে, তারপরে দুইটা বেল্ট, একটা ঘড়ি থাকবে, লেদারের বেল্ট থাকবে, ফেব্রিকের বেল্ট, লেদারের বেল্ট থাকবে, সিলিকনের বেল্ট থাকবে, চার্জার থাকবে। ঘড়িটা আসেন দেখি, খুবই খুবই আপনার এগুলির চার্জিং ব্যাকআপও অত্যন্ত ভালো। এই যে দেখেন খুবই ফাস্ট, এবং হচ্ছে AMOLED display, curve display, charging ব্যাকআপের দিক থেকেও ফাস্ট। এলজি প্রোডাক্ট আসলে এমনি অনেক চাহিদা এবং হচ্ছে খুবই ভালো। তারপরে এটা দেখেন ভাই, এটা হচ্ছে আপনার L G sixty nine pro max. এটাও আপনার হচ্ছে খুবই চাহিদা সম্পূর্ণ একটা ঘড়ি এবং হচ্ছে মিড রেঞ্জের মধ্যে খুবই ভালো একটা ঘড়ি। তিনটা বেল থাকবে আলাদা আলাদা, তিনটা, একটা হচ্ছে আপনার চার্জার থাকবে। আর এটা হচ্ছে মেনলি ঘড়ি, কার্ভ ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে। আসুন দেখি এটা, এই যে দেখেন অ্যানিমেশন, অ্যানিমেশন ওয়ালপেপার সহ আছে, এই যে দেখেন। জি আচ্ছা, তারপরে আমরা দেখবো কলমির পি একাশি যে ঘড়িটা, এটা কলমির ঘড়িগুলি অ্যাকচুয়ালি কি বলবো, এগুলির যে চাহিদা, আপনার হচ্ছে একটা চার্জার থাকবে, একটা ঘড়ি থাকবে। ঘড়িটা আসেন দেখি, এই যে কলমির ঘড়িগুলি অ্যাকচুয়ালি কোয়ালিটি, তারপরে আপনার ডিসপ্লে কালারগুলি, এগুলি সবকিছু পারফেক্ট, এগুলির ব্যাপারে বলতে হয় না। যে দেখেন ডিসপ্লে কালারটা দেখেন আপনি, স্মার্ট ওয়াচে যাবতীয় সব ফিচারই থাকে এগুলিতে, এটা কি বলবো, কলমির ঘড়ি তো বলতে হয় না। তারপরে আসেন দেখি ওডির ঘড়িটা, ওডি ওয়ানের এই ঘড়িটা, এটা আসলে ওডির ঘড়ি, এটা কার্ভ ডিসপ্লে, অনেকে চায় কার্ভ ডিসপ্লে, ভাই এই ঘড়ি থেকে বেশি কার্ভ আর কোনো ঘড়ির ডিসপ্লে আমি দেখি নাই। এটা হচ্ছে একটা বেল থাকবে, হ্যাঁ খুবই সুন্দর একটা বেল থাকবে, একটা চার্জার থাকবে। আর এটা হচ্ছে মেনলি ঘড়িটা। আসেন আমি ঘড়িটা একটু দেখাই আপনাকে কতটা কার্ভ। এই যে দেখেন ক্যামেরাতে কতটুকু বোঝা যেতেছে, বাকি এর থেকে বেশি কার্ভ ডিসপ্লের কোনো ঘড়ি আমি দেখি নাই, মানে এর থেকে বেশি যে কার্ভ হয় এরকম আমি দেখি নাই, ঠিক আছে। এটা হচ্ছে সবচেয়ে বেশি কার্ভের ঘড়ি। তারপর এটা দেখি, এটা হচ্ছে স্যামসাং এর যে ক্লাসিক সিক্স আছে না ওইটা, হ্যাঁ এটা দেখেন, এই যে এটাতে আপনি কি পাইতেছেন, ফার্স্টে আপনি পাইবেন হচ্ছে এটা খুবই প্রিমিয়াম একটা ঘড়ি এবং রাউন্ড শেপের ঘড়ি চাই অনেকে, তাদের জন্য এটা। এটার ভিতর আপনি ইউজার মেনু টেনু পাইবেন, ঠিক আছে। বাকি এই যে ঘড়িটা দেখেন, এই যে ঘড়ি হচ্ছে এটা, আসেন এটা একটু খুললে আপনাকে দেখাই। ঘড়িটা দেখেন আপনি, খুবই স্মুথ এবং হচ্ছে খুবই সুন্দর রাউন্ড শেপের ঘড়িগুলি অ্যাকচুয়ালি একটু কোয়ালিটি সম্পূর্ণই হয়। এটা দেখি এবার ভিতরে কি আছে। এই যে দেখেন ডিসপ্লের কালারটা দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি এটা কি, এটা অ্যাকচুয়ালি কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ ঘড়ি। ডিসপ্লে কালারটা দেখেন, দেখছেন অ্যানিমেশন সহ আছে। তারপরে আপনার হচ্ছে এই যে সব আছে, স্মার্ট ওয়াচের সব ফিচার আছে। আচ্ছা, এরপর আমরা দেখবো টি ফাইভ হান্ড্রেড আলটিমেট। এটা কার্ভ ডিসপ্লের মধ্যে একটা ঘড়ি, এটা এটা কার্ভ ডিসপ্লের মধ্যে একটা ঘড়ি। এটা দেখেন, এটা ডিসপ্লে কালারটা আপনি দেখেন, ডিসপ্লে কালারটা খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর এবং অ্যানিমেশন এবং খুবই ফাস্ট। একটা বেল্ট, একটা ঘড়ি, একটা চার্জার থাকে এগুলি, কার্ভ ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে। হ্যাঁ, তারপরে এখানে আছে আপনার হচ্ছে ক্যাট টেনটা। আসলে ক্যাট টেনটা দেখাই, ক্যাট টেনটা হচ্ছে আপনার সিম মেমোরি সাপোর্টেড একটা ঘড়ি। তবে অনেকে প্রশ্ন হচ্ছে ভাই ক্যাট টেনে কি ইউটিউব ফেসবুক চলে কিনা, আসলে চলে না, এটা হচ্ছে বাটন ফোনের মতো কাজ করবে। ক্যাট টেনটা হচ্ছে আপনার জাস্ট বাটন ফোনের মতো সিম মেমোরি সাপোর্ট করবে, হ্যাঁ সিম মেমোরি সাপোর্ট করবে, কথা বলতে পারবেন। তারপরে এখানে আছে আপনার টি সিরিজের কিছু ঘড়ি। টি সিরিজের ঘড়িগুলি কি দেখাবো, এগুলিতে একটা বেল্ট, একটা ঘড়ি, একটা চার্জার এরকম থাকে। তারপরে এগুলি খুবই জনপ্রিয় ঘড়ি। আসেন আমি শুধু আহ একটা দুইটা দেখাই, যেমন হচ্ছে টি এইট হান্ড্রেড আলট্রাটা দেখাই। এই যে এটাতে আপনি একটা বেল্ট, একটা ঘড়ি, একটা চার্জার পাইবেন এরকম, ঠিক আছে। তারপর আপনি যদি আরো দেখেন টি নাইন হান্ড্রেড আলট্রাটা দেখেন, আসেন দেখাই টি নাইন হান্ড্রেড আলট্রাটা। এই যে দেখেন, এগুলি black colour, silver colour available আছে। একটা ঘড়ি, একটা বেল্ট, একটা চার্জার থাকবে। হ্যাঁ, তারপরে আপনার যদি এগুলির মধ্যে আপডেট ভার্সনটা দেখেন, T eight hundred ultra two plus, T nine hundred ultra two plus, এগুলি দেখতে পারেন। এগুলি হচ্ছে সবচেয়ে আপডেট এবং হচ্ছে এগুলিতে একটা ঘড়ি, একটা ঘড়ি, একটা বেল্ট, একটা ঘড়ি, একটা চার্জার থাকে, ঠিক আছে। তো এই এই ছিল মোটামুটি স্মার্ট ওয়াচ এরিয়া। আমরা একটু ব্লুটুথ গুলি দেখি, আসেন। আচ্ছা, এখানে যদি আমরা ব্লুটুথ গুলি দেখি, এখানে মোটামুটি ব্লুটুথ আছে, নিকব্যান্ড আছে। আমরা একটু ব্লুটুথ গুলি দেখি। ফার্স্টে একটা ব্লুটুথ দেখি, এটা হচ্ছে ওরাইমোর একটা ব্লুটুথ। এগুলি মিড রেঞ্জের মধ্যে খুবই কোয়ালিটিফুল এবং হচ্ছে দেখতেও খুবই জোস একটা ব্লুটুথ থাকবে। ব্লুটুথের সাথে আবার একটা এই যে কভারও থাকবে। হ্যাঁ, এগুলো হচ্ছে মিড রেঞ্জের মধ্যে খুবই কোয়ালিটিফুল। এই ওরাইমো, ওয়ান প্লাস, তারপরে শাওমি, এগুলি অ্যাভেলেবেল আছে, সবই একই রকম। তারপরে আপনার হচ্ছে আলট্রা পডস ম্যাক্সটা দেখতে পারেন। আলট্রা পডস ম্যাক্স এটা ট্রান্সপারেন্ট, তো এটা চাহিদা আছে মার্কেটে মোটামুটি ভালোই, এটাও দেখতে পারেন। এগুলি মিড রেঞ্জের মধ্যে খুবই ভালো। তারপরে অ্যাপেলের ক্লোন যদি দেখেন, এই যে দেখেন দুবাইয়ের যে ক্লোনটা আছে এটা আছে একদম অরিজিনালটা আমাদের কাছে, দেখেন ভালোটা একবারে। এটার মধ্যে আপনার হচ্ছে এটার সাথে একটা কভার পেয়ে যাবেন, আপনি হচ্ছে চার্জার পাইবেন, বেল্ট পাবেন, হ্যাঁ। তারপরে এই যে দেখেন এই হচ্ছে আপনার মেনলি ব্লুটুথ, এটা খুললে কিন্তু আওয়াজ হয়, হ্যাঁ খুললে আওয়াজ হবে। এটা হচ্ছে আপনার এই সাদা ক্লোনটা, আর এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, একদম ব্ল্যাক কালার যেটা এটা। আর তারপরে আসেন নিকব্যান্ড গুলি দেখি, এগুলি হচ্ছে আপনার মুনম্যাক্সের নিকব্যান্ড, একটা না চল্লিশ ঘন্টা চার্জ থাকবে। আসেন দেখাই, আহ এই যে এনসি পর্যন্ত আছে এগুলিতে, এই যে নিকব্যান্ড থাকবে, চার্জার থাকবে, তারপরে এক্সট্রা বেল থাকবে। এটা হচ্ছে একটা না পঁয়ত্রিশ ঘন্টা চার্জ থাকবে, এটাও সেম, এটা হচ্ছে এন একশো আর এটা হচ্ছে আপনার এন দুইশো, ঠিক আছে, এন টু হান্ড্রেড। এটাও দেখতে পারেন, এইটা এই নিকব্যান্ডটাও অনেক সুন্দর এবং হচ্ছে অনেক প্রিমিয়াম। এই যে দেখেন এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, আপনার যদি স্মার্ট ওয়াচ লাগে অথবা নিকব্যান্ড অথবা ব্লুটুথ লাগে, তো এইটার জন্য Smart Shop টা পারফেক্ট। কেন? আমাদের কাছে হিউজ পরিমাণের ঘড়ির কালেকশন আছে, তারপরে আপনারা দেখছেন হিউজ পরিমাণে ঘড়ির কালেকশন আছে, তারপরে আপনার হচ্ছে প্রত্যেকটার কালার, প্রত্যেকটা মডেলের প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। হিউজ পরিমাণে স্টক যেহেতু আছে, আপনার চাহিদা মতো ঘড়ি অবশ্যই আমরা দিতে পারবো। তো সেই হিসাবে যদি ঘড়ি অথবা স্মার্ট স্মার্টনেসের যে কোনো প্রোডাক্ট লাগবে, ঘড়ি, নিকব্যান্ড, ব্লুটুথ, এইগুলি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।